কিছুদিন আগেও আমরা দেখছি যে এখানে একজন গরিব মানুষ, সে হার্ট অ্যাটাক করছে, সে মেডিকেল যাওয়ার আগেই মারা গেছে। তো এই যে মানুষের সর্বোচ্চ একটা অধিকার হলো সে চিকিৎসা পাওয়া, সেই চিকিৎসাটা যদি ওনারা না পায় তাহলে মানুষ হিসাবে মানে কি অধিকার নিয়ে সমাজে বাঁচবে? আর তার আগে দরকার হলো রাস্তা, আর সেই রাস্তাটাই যদি আমাদের না থাকে তাহলে আমরা কতটা অবহেলিত, সেই জিনিসটা আপনাদের দেখানো চাচ্ছি যে এই রাস্তাটা অনেক দূর পর্যন্ত পাকা হয়ে গেছে, আর অল্প একটু রাস্তা যদি পাকা হয় তাহলে কিন্তু এখানে সুন্দর একটা সড়ক হয়। ভাই আপনি কি বলেন? আপনি তো এখানে বাড়ির সাথে আপনি।
না, এটা হলে খুব ভালো হবে, আমাদের চলাফেরার জনগণের জন্য খুবই ভালো হবে। আমরা চাই যে খুব তাড়াতাড়ি রাস্তাটা হোক, কালকে সকালবেলায় যেন কাম ধরা হোক, এমন অবস্থা।
জি অসংখ্য ধন্যবাদ। আমরা দেখছি সামনেও রাস্তাটা অনেক ভেঙে গেছে।
খুবই ভাঙা, একটা সাইকেল যাওয়ার মতো না, এমন অবস্থা হয়েছে যে রাস্তায় একটা অ্যাম্বুলেন্স যাবে সে রাস্তায় একটা সাইকেল যাওয়ার মতো অবস্থা হয়নি, একেবারে ভাঙ্গিয়ে শেষ হয়ে গেছে।
আমরা জানি যে এই বাসাতেও আমরা জানি এই বাসাতেও একজন মুরব্বী মারা গেছে কয়েকদিন আগে, ঠিক কিনা?
হ্যাঁ ঠিক।
তো আসলে যারা বর্তমান তো চেয়ারম্যান মেম্বার সবাই তো এখন দায়িত্ব নাই, তারপরেও রংপুরে প্রশাসন আছেন, প্রশাসনের কাছে অনুরোধ জানাবো যাতে রংপুরের রংপুর কানুন গোটলা ডিমলা রাজবাড়ির যে রাজবাড়ির ছাড় দিয়ে যে রাস্তাটা আছে সেই রাস্তাটা যাতে খুব দ্রুতভাবে কাজ করানো হয়। কালী মন্দির সাথে যে রাস্তাটা আসছে এই রাস্তাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাস্তা, অবশ্যই এই রাস্তাটার কাজ আপনারা করে দিবেন, তাহলে গরিব মানুষের বড় উপকার হবে, তার বাড়ি ঘরগুলি বাঁচবে। তো আশা করি যারা এই ভিডিওটা দেখবেন সর্বোচ্চ শেয়ার করবেন, গরিব মানুষদের পাশে থাকবেন, কারণ আপনাদের কাছে কোনো টাকা পয়সা লাগবে না, আপনাদের একটা খালি শেয়ার যদি করে দেন তাহলে এরকম অনেক মানুষের বাড়ি ঘর বেঁচে যাবে। আপনারা শুধু চ্যানেলটা শেয়ার করবেন, Boro Rangpur YouTube channel, Facebook থেকে দেখলে রংপুর মিডিয়া ফেসবুক পেজ একটু শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের
তোর স্কুল নাই রে, এত কাপড়গুলো নোংরা করতেছিস। এই দেখ বান্দর, এই দেখ, এই বান্দর, এই যে বন্ধ।
এই রাস্তাটা যে ভাঙ্গা, রাস্তাটা হওয়া দরকার কি না একটু জানেন কোন?
হ্যাঁ, রাস্তা ভালো করার দরকার।
খুবই দরকার তাই না?
হ্যাঁ,
বাচ্চা কাচ্চারা কি এখানে অ্যাক্সিডেন্ট হয় পরে হাত পা ভাঙে?
ও দুইটা স্যার হাত ভাঙি গেছে।
দুইটা ছাড় হাত ভাঙে গেছে না?
হুম হুম
ওহো, তো ঠিক আছে, আপনারা তো চান যে রাস্তার কাজটা হোক।
হ্যাঁ, রাস্তার কাজটাই তো চাচ্ছি।
আচ্ছা, আমরাও চাই রাস্তার কাজটা হোক। ওহো হো,
তারপরে এই যে পানি ফেলা জায়গা নাই গরিব মানুষের রাস্তার ধারত।
রাস্তা সহ ড্রেনের কাজ নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ছোট্ট একটা রাস্তা, তারপরেও মাঝখানে অনেকগুলো রাস্তা ভেঙে গেছে। আর এইখান থেকে শুরু করে যদি আপনাদের দেখাই তো এই পর্যন্ত রাস্তাটা শেষ, এই পর্যন্ত রাস্তাটা শেষ হয়ে গেছে। যদি এইখান থেকে শুরু করে এই যে সামান্য অল্প একটু রাস্তা যদি আপনাদের দেখাই, এই যে এই পর্যন্ত রাস্তা যদি একটু কাজটা করে দেওয়া হয় তাহলে কিন্তু এই রাস্তাটা পুরাটা একটা সুন্দর একটা সড়ক হয়ে যাবে। আমরা চাই যে আর অল্প একটু রাস্তা যদি এই রাস্তা সংযোগ করে পাকা করে দেওয়া যায় তাহলে কিন্তু এই এলাকার মানুষ সুন্দর একটা রাস্তা পাবে। আর এই সুন্দর একটা যদি রাস্তা পাওয়া যায় তাহলে দেখেন এই পাশে অনেক মানুষ, এখানে গরিব অসহায় অনেক মানুষ, তারা কিন্তু এই রাস্তার কারণে ঘর থেকে বাইরে হতে পারে না। কিছুদিন আগেও আমরা দেখছি যে এখানে একজন গরিব মানুষ সে হার্ট অ্যাটাক করছে, সে মেডিকেল যাওয়ার আগেই মারা গেছে। তো এই যে মানুষের সর্বোচ্চ একটা অধিকার হলো সে চিকিৎসা পাওয়া, সেই চিকিৎসাটা যদি ওনারা না পায় তাহলে মানুষ হিসাবে মানে কি অধিকার নিয়ে সমাজে বাঁচবে? আর তার আগে দরকার হলো রাস্তা, আর সেই রাস্তাটাই যদি আমাদের না থাকে তাহলে আমরা কতটা অবহেলিত, সেই জিনিসটা আপনাদের দেখানো চাচ্ছি যে এই রাস্তাটা অনেক দূর পর্যন্ত পাকা হয়ে গেছে, আর অল্প একটু রাস্তা যদি পাকা হয় তাহলে কিন্তু এখানে সুন্দর একটা সড়ক হয়। ভাই আপনি কি বলেন? আপনি তো এখানে বাড়ির সাথে আপনি।
না, এটা হলে খুব ভালো হবে, আমাদের চলাফেরা জনগণের জন্য খুবই ভালো হবে। আমরা চাই যে খুব তাড়াতাড়ি রাস্তাটা হোক, কালকে সকালবেলায় যেন কাম ধরা হোক, এমন অবস্থা।
জি অসংখ্য ধন্যবাদ। আমরা দেখছি সামনেও রাস্তাটা অনেক ভেঙে গেছে।
খুবই ভাঙা, একটা সাইকেল যাওয়ার মতো না, এমন অবস্থা হয়েছে যে রাস্তায় একটা অ্যাম্বুলেন্স যাবে সে রাস্তায় একটা সাইকেল যাওয়ার মতো অবস্থা হয়নি।